হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অবশ্যই আপনারা সবাই ইতিমধ্যে আমার ফার্স্ট ব্লগটি দেখে ফেলেছেন, ট্রাভেল ব্লগ, ঢাকা থেকে সাজেক পর্যন্ত আসার। সাজেকের সব থেকে বড় লাক্সারি রিসোর্ট হচ্ছে মেঘপল্লী। আর এই রিসোর্টটা আমার আম্মুর খুব পছন্দের তালিকায় ছিল, তো আম্মুকে সারপ্রাইজ দিতেই কিন্তু আমি এটা বুকিং করে রেখেছিলাম। বলে রাখা ভালো, এই রিসোর্টগুলা আপনারা অবশ্যই 2 থেকে 3 মাস আগে বুকিং করবেন, না হলে ওনাদের রিসোর্টের রুমগুলো কিন্তু পাবেন না। এদিকে আবার দেখি আমার আম্মু আমার থেকে অনেক বেশি ফাস্ট হয়ে গেছে, সে রিসোর্টে প্রবেশ করে ঘোরাঘুরি করতেছে। আর আমি এদিকে রিসিপশনে চলে আসলাম আমার এনআইডি কার্ডটা নিয়ে। রিসিপশনের সব কাজ কমপ্লিট করে আমি চলে যাচ্ছি আমার রুমের দিকে। প্রথমে আমরা যে রুমটা বুকিং করেছিলাম সেটার নাম ছিল বৈশাখী, শ্রাবণী, সারথী, হৈমন্তনী। কটেজগুলোর নাম আমার কাছে বেশ বরাবরই ভালো লাগে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেঘপল্লী রিসোর্ট একদম নতুন রূপে জাস্ট অসাধারণ, এত সুন্দর করছে বলার ভাই। আমি নিছি বাসন্তী কটেজ, আর বাসন্তী কটেজে এইভাবে নিচ দিয়ে নেমে যেতে হয়, তাই যাচ্ছি, চলেন আমার সাথে। এখানে আসার পরে নতুন আরো একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা কতটুকু ভিডিওতে বোঝা যাচ্ছে জানি না, বাট সুইমিং পুলটা অনেক বড়। এখনো কিন্তু সুইমিং পুলটা স্টার্ট হয় নাই, স্টার্ট হইতে আরো 10 থেকে 15 দিন লাগবে। মাশাল্লাহ অনেক বড়, এবং যারা এবার নেক্সট আসবে তারা তো মেঘপল্লী রিসোর্টের উপরে পুরো ফিদা হয়ে যাবে। আমি তো এমনি বরাবরই ফিদা, এখন আরো বেশি ফিদা হব। বাহ, একটা লাভ জন্য রাখছে এখানে, পিকচার্স ভিডিও সবকিছু অনেক সুন্দর আসবে।
চলে আসলাম আমার বাসন্তী কটেজে।
চলেন এখন আমি আপনাদেরকে বাসন্তী কটেজটা সম্পূর্ণ রুমটার দেখাই। আর আমি কিন্তু ফার্স্টের ভিডিওতেই বলেছিলাম একদম যে প্রত্যেকটা কটেজের নতুনত্ব আছে, সেটা হচ্ছে এই যে পেন্টিং, জাস্ট অসাধারণ। এক একটা কটেজে এক এক রকমের পেন্টিং। আমি কিন্তু দুইটা রুম নিয়েছি, দুইটা রুমের দুই রকমের পেন্টিং। আর রুমটা বিশাল বড়, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা যদি চাই এখানে আরামসে দুজন শুতে পারবো। এবং এই যে ফ্লোর করার জন্য কিন্তু এক্সট্রা জাজিম, তোশক, দুটা বালিশ দেয়া আছে।
ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন ছিল, আর ওয়াশরুমটা বেশ বড় ছিল।
আমি গত বছরে যখন এসেছিলাম বৈশাখী কটেজে ছিলাম, আর এবার কিন্তু প্রথম আমি বাসন্তী কটেজটা নিয়েছি সুইমিং পুল আলা। আর পুরা সাজেক জুড়ে কিন্তু একটাই সুইমিং পুল কটেজ, আর সেটা হচ্ছে বাসন্তী কটেজ মেঘপল্লী রিসোর্টের। রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল ব্রাশ, টুথপেস্ট এবং ফেস ওয়াশ, আর 2 লিটার পানি এবং টিস্যু। চলেন এবার আপনাদেরকে দেখাবো এই কটেজের মেন আকর্ষণ সুইমিং পুলে। এত সুন্দর সুইমিং পুল দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। সুইমিং পুলের পানিটা অনেক পরিষ্কার, প্লাস পানিটা এই যে এখান থেকে একদম পরিষ্কার করে পানি দেওয়া হচ্ছে। আর welcome drinks নিয়ে আমি কিন্তু একদম সরাসরি সুইমিং পুলে চলে আসছি।
সুইমিং পুলটা কিন্তু বেশ বড় এবং বাচ্চাদের জন্য একটা সুবিধা হচ্ছে যে হ্যান্ডেল দিয়ে খুব সুন্দর করে বসে বসে আমার ভাগ্নি ওখানে আরাম করে পায়ের সাথে পানিতে খেলতেছে। ফ্যামিলি সহ আসলে কিন্তু বাচ্চাদের জন্য সুবিধা, আর বর্তমান সুইমিং পুলটা সবাই পছন্দ করে।
আমরা সবাই মিলে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে চলে আসলাম মেঘপল্লির ভিতরেই রেস্টুরেন্টে। এখানে আমরা প্যাকেজ নিয়ে নিয়েছিলাম, পার পারসন প্যাকেজের প্রাইস পড়েছিল 350 টাকা। খাবারে ছিল সবজি, ডাল, আলু ভর্তা এবং চিকেন কারি। খাবারটা অনেক টেস্টি ছিল, আলহামদুলিল্লাহ।
আমরা দুপুরে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে কিছুক্ষণ রেস্ট করছি। রেস্ট করার পরপরই আমাদের ফার্স্ট প্ল্যান ছিল আমরা বিকাল টাইমে গাউন পরবো। তাই আমরা গাউন পরে তিনজনে মিলে খুব সুন্দর করে পিকচার্স আর ভিডিও অনেক কিছু করলাম। আর এত সুন্দর স্পেস, ইচ্ছা মতো পিকচার ভিডিও করা যায়। বিশেষ করে এই যে এই ব্রিজটা এত সুন্দর পিকচার আর ভিডিও আসে বলার বাহিরে। আমি যখন আপলোড করব তখন দেখতে পারবেন পিকচারগুলো জাস্ট অস্থির। এখন আমরা চলে যাব ড্রেস চেঞ্জ করে হেলিপ্যাডে।
ঘড়িতে এখন ঠিক বিকাল 5টা। আমরা গাউন টাউন চেঞ্জ করে এসে দেখলাম এখন রিসোর্টের সৌন্দর্যটা একটু অন্যরকম লাগতেছে, প্লাস আকাশটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ। চারিপাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে হালকা হালকা, একদম সুই সুই একটা ভাব। আমরা সবাই মিলে চলে আসলাম হেলিপ্যাডে। হেলিপ্যাডে আসার পরপরই আমার বাবা আমাকে বলল, আমার খুব ইচ্ছা ছিল ওই উঁচু পাহাড়ের উপরে মসজিদটাই নামাজ পড়ার। আলহামদুলিল্লাহ আমার বাবা যেই 3 দিন আমরা সাজেকে ছিলাম, বাবা খুব ভালোভাবে এই মসজিদে নামাজ পড়তে পারছে।
সাজেকের 0 পয়েন্ট সব থেকে মেন আকর্ষণ, যার জন্য পিকচার তোলার জন্য মানুষ একদম পুরো পাগল হয়ে থাকে, ইভেন লাইন দিয়েও থাকে। বাঁশের মামপট কত করে প্রাইস ভাইয়া?
ওটা হচ্ছে 250 টাকা।
250 টাকা, ভেরি এক্সপেন্সিভ। আর মগ কত করে?
কোনটা?
যে গ্লাসগুলো, কাপ কাপ এই যেগুলা
ওটা হচ্ছে 120 টাকা করে।
ছোটগুলা,
এটা শুধু একটা আছে, এটা 50 টাকা।
আমরা এখান থেকে দামাদামি করে একটা পানির পট এবং দুইটা মগ নিয়ে নিয়েছিলাম বাঁশের, খুব সুন্দর করে নামও লিখে দিয়েছিল। এদিকে সে স্ট্রিট ফুড ট্রাই করলাম, বিন্নি পায়েস, এটা একদমই ভালো লাগে নাই। তারপরে এই দিদির চাটা খেলাম, এই দিদির চাটা এত মজা ছিল, 20 টাকা করে নিয়েছিল, বাট টেস্ট অসাধারণ ছিল।
চাটা মজা আছে, বাঁশকরলের পাকোড়াটা মজা,
বাঁশ খাইলেও এ বাঁশে মজা আছে।
এটা সত্যি বাঁশ খেলেও এ বাসে মজা আছে, রাইট আনসার।
সাজেকের এই হেলিপ্যাডের যতগুলো স্ট্রিট ফুড আছে তার ভিতরে সব থেকে বেস্ট হচ্ছে momo. Taste is best momo. But এবার মোমোর পাশাপাশি এই যে বিন্নি চালের জিলাপিটাও অনেক বেশি টেস্টি ছিল।
হেলিপ্যাড থেকে ঘুরে আসার পরে এবং সন্ধ্যার নাস্তাটা ওখানে কমপ্লিট করে আসছি। আসার পরে দেখি মেঘপল্লির সৌন্দর্যটা মনে হয় রাতের বেলা আরো দ্বিগুণ দ্বিগুণ পরিমাণে বেড়ে গেছে। লোক এত সুন্দর লাগতেছে সে মাশাল্লাহ মাশাল্লাহ।
এদিকে এবার আমার ছোট ভাগ্নি দোল খাচ্ছিল আর এনজয় করতেছিল, আর আমি আশেপাশের পরিবেশটা খুব সুন্দরভাবে উপভোগ করতেছিলাম।
রাত্রের ডিনারের জন্য আমরা বারবিকিউ অর্ডার করেছি, আর এখন বারবিকিউ করার জন্য ওরা কয়লা বানাচ্ছে, কাঠগুলোকে খুব ভালো করে পোড়ায় দেন। মেঘপল্লী এক টুকরা শান্তির জায়গা। লুক, ওই যে আমার বড় ভাগ্নি আমার জন্য একটা ফুল ছিঁড়ে নিয়ে আসতেছে, আমি কানে গুজে পিকচার তুলবো এই জন্য।
বারবিকিউ বানানোর জন্য কয়লা বানানো কমপ্লিট, এখন বারবিকিউ করা শুরু হয়ে গেছে। এর মধ্যে আবার আমিও একটু বারবিকিউ করার জন্য ব্রাশ করে দিলাম, যাতে চিকেনটা আর একটু বেশি মজা লাগে।
রাতের ডিনারের জন্য আমি একটা প্লেটার নিয়েছিলাম। প্লেটারের প্রাইস পড়ছে হচ্ছে 350 টাকা। সাথে হচ্ছে বারবিকিউ করা চিকেন, তিনটা করে হচ্ছে পরাটা সফট আছে এবং মুগ ডাল, আর এটা সালাদ, আর একটা হচ্ছে সসের প্যাকেট, আর সাথে থাকবে একটা ড্রিঙ্ক। বিসমিল্লাহ। টেস্টটা অনেক ফাটাফাটি। অনেক টেস্ট। আমি একটু সালাদটা দিয়ে ট্রাই করব। এটা একটু আচারের তেল দিয়ে খুব সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে একটা আচার করছে। মুগ ডালটা আমরা বাসায় নর্মালি যেরকম রান্না করি একটু ভুনা ভুনা টাইপের, ওই টাইপেরই মজা আছে, বাট সব থেকে বেস্ট হচ্ছে এটা, আর সালাদটার সাথে একদম পারফেক্ট।
আমরা সবাই মিলে 6টা 30 মিনিটে ঘুম থেকে উঠে বেশ 2 ঘন্টা মতন খুব ভালোভাবে উপভোগ করলাম মেঘগুলা। মেঘ উপভোগ করার পরপরই শাড়ি পরে পিকচার টিকচার তোলা কমপ্লিট করে আমরা রেডি হয়ে গেলাম সকালে নাস্তা করার জন্য। ঠিক সকাল 8:30 আমাদের নাস্তা দিল।
মেঘপল্লী থেকে কমপ্লিমেন্টিং ব্রেকফাস্ট ছিল খিচুড়ি আর ডিম ভুনা, সাথে হচ্ছে পেঁয়াজ কুচির একটা সালাদ। বাইরে রোদ থাকার কারণে প্রচুর পরিমাণে সবাই ভিতরে একসাথে খাওয়া দাওয়া করতেছি। খাবার দাবার শেষে চলে আসছে আমাদের চা, আর এবারে চার সাজানোটা হেভি মাটির কাপড়। নাও সবাই একটা একটা করে নাও চা। মেঘপল্লীতে ঘোরাটা খুব ভালো করে কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছে আমাদের নেক্সট রিসোর্টে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। নেক্সট রিসোর্টের ব্লগগুলো দেখার জন্য আমাদের পেজেই থাকবে। আল্লাহ হাফেজ।